সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 30শে জানুয়ারি 2026 রোজ শুক্রবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি হলুদের আপডেট বাজারটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কি বাজার দর হলুদ ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স প্রতিনিয়ত হলুদের আপডেট বাজার যেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছে এবং কি বাজার দর ক্রয় করছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। তো দর্শক, পঞ্চগড় জেলার বসুনিয়া হাট, এই হাটে কি বাজার দর হলুদ ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে শুক্রবারে সেটা আপনাদেরকে সরাসরি জানাবো। এই যে সামনে ফালটি হলুদটা দেখতেছেন, এই হলুদটার বাজার চলতেছে মাত্র 210 টাকা কেজি। তো দর্শক, এই হলুদটা একদম শুকান, যেটা পাথরের মতো শক্ত একদম, এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং কালারফুল। তো এই হলুদটার বাজার চলতেছে বর্তমান মাত্র 110 টাকা পার কেজি। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই পঞ্চগড় থেকে এই হলুদটা আপনারা ক্রয় করতে পারেন, যেটা সুগন্ধি একটা হলুদ, এটাতে কোনো দুর্গন্ধ নেই। এবং সামনে যে হলুদটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মোতা হলুদের কুচি এবং মোতা হলুদ দুটো মিক্স করা রয়েছে দর্শক। এটা যারা ভাঙ্গায় কোয়ালিটি সম্পন্ন করতে চায় তাদের জন্য। তো এখানে আরও অনেক ধরনের হলুদ রয়েছে যেটা আপনাদেরকে আজকে দেখাবো। এই যে সামনে দেখুন প্যাকেটিং চলতেছে দর্শক। এই যে এই হলুদটা হচ্ছে আপনার মালশিরা যে হলুদটা রয়েছে তারই মতো, কিন্তু এটা কুচি_হলুদ এবং মালশিরা হলুদ দুটো মিক্স করে এখানে রাখা হয়েছে। এটা একজন অল্প কিছু হলুদ চাইছে দর্শক, তাকে দেওয়া হবে। এবং যে দেখুন খুব সুন্দর হলুদ। তো দর্শক, বর্তমানে যে হলুদগুলো পাওয়া যাচ্ছে সেগুলো একদম শুকান, পাথরের মতো, একদম শুকনা। তো আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটির হলুদ রয়েছে আমাদের কাছে, যেটা আমরা ক্রয় করতেছি। তো গতকালকে যারা অর্ডার করেছেন ফোনের মাধ্যমে তাদেরকে আজকে হলুদ দেওয়া হচ্ছে, তাদের জন্য হলুদ প্যাকেটিং হয়েছে দর্শক। তো আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন, নতুন করে যারা অর্ডার করতে চান। তো দর্শক, পঞ্চগড় জেলার হলুদ যেমন গুণে এবং মানে সুন্দর, ঠিক সেই কোয়ালিটির দামও রয়েছে। বাজার পঞ্চগড়ে বাকি অন্যান্য যে জেলার হলুদ রয়েছে সেই হলুদের চাইতে একটু মনে হয় পঞ্চগড়ের হলুদ 2 থেকে 4 টাকা দাম বেশি, কিন্তু একদম খুব সুন্দর কোয়ালিটি এবং পারফেক্ট হলুদ। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ছড় মালশিরা। এই মালশিরা হলুদ হচ্ছে পঞ্চগড়ের সবচেয়ে সুনামধন্য একটি হলুদ, যে হলুদ তার কোয়ালিটি কালার সব দিক দিয়ে 100 100 এবং পারফেক্ট। তো আপনারা চাইলেই এই হলুদগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন দর্শক। এবং আপনারা যদি কেউ স্টক ব্যবসা করার চিন্তা ধারণা করে থাকেন তো দর্শক অবশ্যই আপনারা স্টক করতে পারবেন। মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই হলুদগুলো ক্রয় করে দিচ্ছি মাত্র 2 টাকা কমিশনে।
পঞ্চগড় জেলা থেকে এই হলুদগুলো আপনারা পাচ্ছেন মাত্র 2 টাকা কমিশনে। এবং যদি আপনারা এই হলুদগুলো নিতে চান তাহলে কুরিয়ার কন্ডিশনে আপনাদেরকে এই হলুদগুলো দেওয়া হবে। কুরিয়ার বলতে দর্শক আপনাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি যে টাকাটা থাকবে সেটা আপনাদেরকে কুরিয়ারে পেমেন্ট করতে হবে। কুরিয়ারে পেমেন্ট করে আপনাদেরকে সেই হলুদগুলো নিয়ে যেতে হবে। তো দর্শক, সেই কুরিয়ারে পেমেন্ট করলে আপনারাও সেফটি থাকতেছেন এবং আমরাও সেফটি থাকতেছি। তো দর্শক, এটা খুব সুন্দর একটা কন্ডিশনিং ব্যবসা, যেটাতে কোনো রিস্ক থাকে না, কোনো ভয় থাকে না। মাত্র 1000 টাকা অ্যাডভান্সে এক বস্তা হলুদ। তো আপনারা নিতে চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, বর্তমানে যে কুচি হলুদটি রয়েছে, সর্বোচ্চ মানের কুচি হলুদ, সেই কুচি হলুদটি বর্তমান ক্রয় করা হচ্ছে আপনার মাত্র 165 টাকা পার কেজি। এবং দর্শক, এই হলুদগুলো যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এতে খরচ আছে আরও পার কেজিতে 10 থেকে 12 টাকা। তো আপনাদেরকে এই হলুদগুলো দেওয়া হবে। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন হলুদ। দর্শক দেখুন, এখনও হলুদগুলো ঢালা হচ্ছে এবং লাইনে আরও ব্যাপক হলুদ রয়েছে যেগুলো এখনও এখানে আসেনি, হয়তো বা ভ্যানে করে আসতেছে। সেই হলুদগুলো এখানে আসার পর আবার ঢালা হবে এবং সেগুলো একসাথে গড় করে দর্শক একসাথে ঢেলে একখানে করার পর সেগুলো প্যাকেটিং করা হবে। তো এখানে আপনারা যদি কেউ সরাসরি এসে হলুদ ক্রয় করতে চান অবশ্যই আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং এখান থেকে আপনারা হলুদ ক্রয় করে সরাসরি চলে যেতে পারবেন দর্শক আপনাদের গন্তব্যে। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে হলুদ লাগিয়ে দিয়ে আপনারা এখান থেকে চলে যেতে পারবেন। অনেকে অনেক ধরনের সিস্টেমে নিতেছে দর্শক, তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, এখানে সরাসরি যারা ক্রয় করতে আসছে বাইরে থেকে বা স্টক করার জন্য তাদেরকে দেখানো হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে যে তারা স্টক করতেছে এবং তারা কী দামে কিনতেছে সেটা হয়তোবা তারা জানাতে চাচ্ছে না যে তারা কী দামে কিনলো। অবশ্যই এই ভিডিওটি তাদের এলাকার মানুষও দেখতে পারে, যার কারণে তারা নিষেধ করতেছে ভিডিওর সামনে আসার জন্য, যার কারণে তাদের ভিডিও ঠিক মরিচের ভিডিওর মতো আপনাদেরকে দিতে পারতেছি না। তো দর্শক, আপনারাও যদি নতুন করে ক্রয় করতে চান তাহলে অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন দর্শক। আর দর্শক, শুরুতেই বলে রাখি যে আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের এবং হলুদের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর হলুদ ক্রয় বিক্রয় করা হয় দর্শক। তো দর্শক, পঞ্চগড় জেলার এই সুনামধন্য হলুদটি যদি আপনারা নিতে চান তাহলে আপনাকে অবশ্যই বস্তা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। এরকম ফাল্টি হলুদ এবং আরও অন্যান্য যে হলুদ রয়েছে সেগুলো নিতে পারবেন। হলুদের গায়ের রঙটা আপনারা দেখলে বুঝতে পারছেন দর্শক, একদম অর্গানিক কালার কোয়ালিটি, যেই কালার সেই কালারই আছে, একদম কৃষকের বাসায় যেরকম কোয়ালিটি ছিল ঠিক সেই রকম কোয়ালিটি। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে আপনারা যোগাযোগ করবেন দর্শক।
তো আপনাদের জন্য সর্বোচ্চ আরও কিছু সেফটি রয়েছে, এখানে আসার পরে আপনারা সেগুলো বুঝতে পারবেন দর্শক। এই যে দেখুন, তো হলুদ প্যাকেটিং করা থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদের যা যা যাবতীয় সাহায্য প্রয়োজন সেটা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আপনাদেরকে করবে। আপনারা শুধু এখানে উপস্থিত থাকবেন দর্শক, বাকি যা করার প্রয়োজন হয় এখানে লোক আছে, তাদের দ্বারা করিয়ে নেওয়া হবে। তো দর্শক, এখানে কিছু নিয়ম।